একটা রানের আফসোস থেকে যাবে, কারণ একজন লিজেন্ডারি ম্যান, 100তম টেস্ট খেলা সবার পক্ষে সম্ভব না। Bangladesh এ প্রথম 100তম টেস্টে একটা রানের জন্য আমরা সেঞ্চুরিটা মিস করলাম। দেওয়া যেত লাস্টে তারা ওই আয়ারল্যান্ডের ক্যাপ্টেন লাস্টের দুই ওভারে বল প্রচুর আস্তে করাইছে, আর হলো একটাটা বল করা আর একটারও পরামর্শ নাইতে আরো 2-3 ওভার হওয়ার সম্ভাবনা ছিল। তরুণরা এখন মুশফিককে আইডল মানার জন্য ইয়ে হয়ে গেছে, কারণ মুশফিক এখন একজন লিজেন্ডারি ম্যান, সে অত্যন্ত ভালো খেলে, Bangladesh এর গৌরবময় একজন ব্যাটসম্যান।
আজকে আমরা খুবই এক্সাইটেড ছিলাম মুশফিক ভাইয়ের সেঞ্চুরির জন্য, কিন্তু সে আক্ষেপটা রয়ে গেল, তার জন্য খুবই দুঃখিত। যাক, বেস্ট অফ লাক কালকের জন্য। খুবই ভালো। আজকের 80% দর্শকের ভিতরে তা অধিকাংশ শিক্ষার্থী ছিল, আর 20% মনে হয় সাধারণ জনগণ। এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে।
মুশফিকুর রহমানের 100তম টেস্ট এবং এইখানে একটু আক্ষেপ থেকে গেল। সে আক্ষেপটা হচ্ছে যে আজকে 99 রানে উনি আজকের দিনের মতো ইনিংসটা মানে সমাপ্ত করছে। তবে আমরা আশাবাদী আগামীকালকে আমাদের অন্যরকম একটা উচ্ছ্বাসের মাধ্যমে নতুন করে ম্যাচ শুরু হবে এবং আমরা সেটা এনজয় করব। আর সর্বশেষ মুশফিকুর রহমানের একজন ফ্যান হিসাবে আমি তার জন্য আমার পক্ষ থেকে তার জন্য শুভেচ্ছা থাকবে এবং শুভেচ্ছা রইল এবং দোয়া রইল।
সবচেয়ে বড় কথা অসাধারণ মুশফিকের আজকের খেলা। আমি মুশফিকের প্রায় এই 100তম ম্যাচের আমার মনে হয় প্রায় সবগুলো ম্যাচই আমি হয় সরাসরি দেখেছি মাঠে বসে অথবা টিভিতে দেখেছি। অ্যাকচুয়ালি মুশফিকের তো ছিল এটা 100তম ম্যাচ, হ্যাঁ, তো এবং আজকের মুশফিকের খেলাটা অসাধারণ, কোনো সন্দেহ নেই। এত সুন্দর খেলেছে সে, প্রত্যেকটা বল জাজ করে করে খেলেছে। এই যে মুশফিকের যে এই যে খেলা, আমরা কেন তাকে মিস্টার ডিপেন্ডেবল বলি, এই নির্ভরশীল ব্যাটসম্যান সে একজন, এবং এই ধরনের ব্যাটসম্যানকে টেস্টে আমাদের খুবই দরকার। তো আমরা আশা করি, দোয়া করি মুশফিক আরো খেলুক, আরো দীর্ঘদিন থাক আমাদের সাথে। আজকে সেঞ্চুরিটা হলে খুব ভালো লাগতো, এর জন্য তারপরও আমি হতাশ না। আজকে সেঞ্চুরি করতে গিয়ে হুটাপাটা করে যদি আউটটা হয়ে যেত 19 ঘরে গিয়ে, তাহলে কি আমরা আরো বেশি কষ্ট পেতাম না?
আমরা কিন্তু বিগত দিনেও দেখেছি যে আঙ্কেল,
তো সুতরাং আমরা এটুকু আশাবাদী, ইনশাল্লাহ আমরা কালকে সকাল সকাল আবার চলে আসবো, আমরা মুশফিকের সেঞ্চুরি দেখবো, সেঞ্চুরি দেবো টেস্টে সেঞ্চুরি, এটা বিশাল ব্যাপার।
জি,
আর একটা ব্যাপার হচ্ছে লিটনও অসাধারণ খেলেছে কিন্তু। হ্যাঁ, আমাদের মমিনুলের কথা বলতেই হয়। মমিনুল এবং মুশফিকের যে জুটি, তারপরে লিটন এবং মুশফিকের যে জুটি পার্টনারশিপ অসাধারণ। আজকে আমাদের প্লেয়াররা খুব ভালো খেলেছে। শান্ত ব্যাড লাক, একটা ছয় মারছে, তারপর আউট হয়ে গেছে, এটা হতেই পারে। তো আমরা আশাবাদী কালকে Bangladesh আরো ভালো খেলবে এবং এই ম্যাচেও আমরা ইনশাল্লাহ আশা করছি সে আমরা একদম ইনিংস দিব আয়ারল্যান্ড।
আপনার পক্ষ থেকে মুশফিক ম্যাচটা থাকবে।
আমি আপনারা বাইরের থেকে দর্শকদের ধৈর্য ছিল না নিঃসন্দেহে, দর্শকরা চেয়েছে মুশফিক এখনই সেঞ্চুরি করবে, কিন্তু আমার ভিতরে, আমার বয়সও বেশি, আমার ধৈর্য ছিল যে আমি চেয়েছি সে তার মতো করে খেলুক এবং সেঞ্চুরিটা সে উপভোগ করুক।
হ্যাঁ, অবভিয়াস।
এবং আমরা আশা করছি মুশফিক আজকে অত্যন্ত ভালো খেলেছে, ধৈর্য ধরে খেলেছে এবং ইনশাআল্লাহ কালকে সকালে আমরা তার সেঞ্চুরি দেখব।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।